বন্ধুরা সুপ্রভাত, তোমাদের কুশল কামনা করে ব্লগটা আজকে শুরু করছি। খুব একটা আনন্দের ব্লগ নয়, তা আজকে একটা অনুষ্ঠানের ব্লগ, মেজো জামাইবাবুর বাৎসরিক কাজ, তা তোমরা দেখতে থাকো।
ফটো না হলে ভালো লাগে?
তোমাদের সব কিছুই শেয়ার করি, ভালো আনন্দ শেয়ার করি, দুঃখও শেয়ার করব, তা তোমরা দেখতে থাকো।
চন্দন দিয়ে কপালে
ফোনের ছবি দিয়ে
এই আঙুলটা দিয়ে, আঙুলে আংটি আছে।
আর একটা লাইক কমেন্টস করো। মানুষ চলে যায় আর ফেরে না, এই স্মৃতিগুলোই মনের মণিকোঠায় থেকে যায়।
এবার একটা সাদা ফুল তুলসী।
মাঝে মাঝে স্মৃতি রোমন্থন করি, যেন মনে হয় মেজবাবুকে, মেজো জামাইবাবুকে মানে আমাদের মধ্যেই আছেন।
এতে গন্ধপুষ্পে নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নম।
তা তোমরা দেখতে থাকো।
ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কি আমি বলতে পারছি না, বেশি তো মেয়ের বাড়ি।
ত্রৈলোক্য পূজিত শ্রীমৎ সদা বিজয় বর্ধন শান্তিপুর গদাপাণি নারায়ণ।
তুমি চেনো তো ওদের বাড়ি?
কুকুর এসেছিল?
পুচকুলু, ও পুচকুলু,
এতে গন্ধপুষ্পে নম লক্ষ্মী দেব্যৈ।
এই দিদির দিকে দেখ, দিদির দিকে দেখ,
ওকে একটু চান করিয়ে দিলে ভালো হতো।
নম বিশ্বরূপস্য
দিদিকে দেখ, দিদিকে দেখ,
গেলে তোর
সর্যাসি
দিদিকে দেখ।
চান করিয়ে দিবি বলি তো তোর মাকে গরম জল দিয়ে একটু ওকে দেওয়া যাবে নাকি?
পদ্মে পদ্মালয়ে। আবার একটা
ও খুব দুরন্ত।
ও তোর মতো এরকম শান্ত নাকি ছটফটে?
এতে গন্ধপুষ্পে নম সর্বাত্ম দেবী
আয় করছে।
আয় তুই আয়,
চন্দন
ও আয় চলে গেল দেখ তুই।
হ্যাঁ, একেবারে সকালবেলা চান টান করে দুটো খেয়ে ওইখান থেকে দোকানে থেকে ওই যে বাড়িতে খেয়ে যায় আর টিফিন নিয়ে যায়।
সম্প্রদানায় নম। খাওয়া দাওয়া করেন কোথায়? নম বিষ্ণুর্ন মধ্য শ্রাবণে মাসি
হ্যাঁ, সে বেরোয় আর দুপুরে দুটো খেলাম।
কৃষ্ণে পক্ষে দ্বিতীয়াং তিথৌ আলম্বায়ন গোত্রা হ্রিমতি কোয়েল তো কোয়েলচন্দ্র, কোয়েলচন্দ্র।
কোয়েলচন্দ্র
এবার কাশ্যপ
ট্রেন ধরলাম এখানে।
আলিমান গোত্র।
ওর বাবার গোত্রটা তো বলবি।
ও বাবার।
কাশ্যপ গোত্রস্য প্রেতস্য দেবকুমার ঘোষ প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গ কামনায়া সঘৃত সোপকরণ সাচ্ছাদন আমান্য ভোজ্যম শ্রী বিষ্ণু দৈবত অর্চিত যথাসম্ভব গোত্রনাম ব্রাহ্মণায় অহ শব্দ দদানি। বলে ওটা ছেড়ে এবার হাত জোর করে বলতে হবে। নম কৃতৈতৎ, কৃতৈতৎ ক ক কৃতৈতৎ সঘৃত সোপকরণ সাচ্ছাদন সামান্য হাতে দিতে পারেন। নমো এতৎ কর্মফলম ভগবতে শ্রী বিষ্ণবে সমর্পিত মস্তু। নমো প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্ব যজ্ঞেশ্বর হরি তুষ্টং প্রণীতে প্রণীতং জগত। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ।
ওই ঘরে রাখি। ফটো না তুলে গান গায় তো।
মুখটা করছে না, মুখটা করছে না, মুখটা করছে না। হ্যাঁ,
মুখটা টক খাওয়ার মতো করছে।
মেজদি বাবু দিয়ে বস, গায়ে চাপা দিয়ে বস। তাই হ্যাঁ,
তুলতে পারে না।
তো বন্ধুরা, ভাটপাড়া হচ্ছে সংস্কৃতর পীঠস্থান। মানে সংস্কৃত ভাষা এখানে অনেক পণ্ডিত আছেন, শ্রী জীবনায় তীর্থ এবং আরও অনেক। তা এই জন্যে ব্রাহ্মণদের মন্ত্রগুলো মানে শোনার মতো, স্পষ্ট উচ্চারণ যে কোনো জিনিসই।
কাঁদছে
তখন মেজদি করছে, মেজদির পর আবার তমাল বসবে। তা এটা বাৎসরিক কাজ হয়ে গেলেই জামাইবাবুর শেষ কাজ, আবার যদি কোনো বছর করা হয়। এইভাবেই চলে। মানুষ মারা যায় কিন্তু তার স্মৃতি বয়ে বেড়াতে হয়।
প্রণীতে প্রণীতং জগত। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ। এবার বাহাতের তালুতে আবার খুশি করে জল। বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। মাথায় জল ছিটিয়ে দিন।
এটা হবে, বিচার কিছু হবে।
হ্যাঁ,
তোমরা গতকাল দেখেছো যে সেই আগে তুলে রেখেছিলাম, তখন ভালোও লাগছিল না ছাড়তে।
আচরণ করে নিতে হবে আবার।
আমি সামনে বসে আছি না।
তা জামাইবাবুর শ্রাদ্ধের কাজ। আর এটা হচ্ছে ভাটপাড়াতে, তার কারণ ওদের ওখানে গঙ্গা নদী নেই, দামোদর নদী।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
তা জামাইবাবুরও মানে জীবিতকালে একটা ইচ্ছা ছিল, আর আমার দিদিরও ইচ্ছা যে গঙ্গার জলে গঙ্গার পাড়ে করবে, কিন্তু একটু অসুবিধা হওয়ার জন্য গঙ্গায় হয়নি, তাই জন্যে আমাদের বাড়ির দালানে হচ্ছে, মানে আর কি বারান্দায়, দালান নয় বারান্দায়, আমাদের ঘরের একটা বারান্দা আছে, দেখছোই তো পুরোনো দিনের বাড়ি, তা বারান্দায় হয়েছে।
নমো শঙ্খচক্র ধর বিষ্ণু দ্বিভুজ পীতবাসস প্রারব্ধে কর্মণা বিপ্র পুণ্ডরীক সরেতরে অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো বিষ্ণু পুণ্ডরীকাক্ষ।
তা গঙ্গার ঘাটে সব কিছু তোড়জোড় আয়োজন করে।
এবার এটা নিয়ে বাঁ হাত দিয়ে নিজের ডান দিকের আসনটা তুলে ধরতে হবে, মন্ত্রটা বলে এখানে দিয়ে দিয়ে তারপরে এই এরম ভাবে ধরতে হবে। এতে গন্ধপুষ্পে নম আধার শক্তি কমল আসনায়।
হ্যাঁ রে।
আর তমাল করছে, তমাল হচ্ছে দিদির দেওরের ছেলে, যেহেতু তোতা মেয়ে, একটা স্বাভাবিকই একটা বংশের ছেলে করারে, তাই জন্যে তমাল করছে কাজ।
হুম।
তোতা করলো, মেজদি করলো, এবার তমাল মেন কাজটা করছে।
বড় মাসি আবার সানডে ছাড়া খায় না। এই যে বড় মাসি ওদিকে বসে থাকতে আবার এদিকে বসে থাকবে।
আরে মেয়েটাকে খাওয়াবি না, চান করাবি না?
নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয় সবিত্রে কর্ম দায়িনে এহি সূর্য দেবা হেরম্বা প্রম মামহ নম গং গণেশাদি পঞ্চ দেবতা।
কি সুন্দর দেখতে লাগছে, কত বড় বারান্দা।
এবার মহাদেবকে কল্পনা করে ফুল দিতে হবে।
হ্যাঁ।
এতে গন্ধপুষ্পে নম শ্রী গুরবে। এবার মহাদেবের চরণ কল্পনা করে প্রণাম। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে।
হুম।
এতে গন্ধপুষ্পে নম কাল্লাদি দশ মহাবিদ্যেভ্য। নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদেবী নারায়ণ নমস্তুতে। নম কাল্লাদি দশ মহাবিদ্যেভ্য। এতে গন্ধপুষ্পে নম সর্বেভ্য দেবেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে নম সর্বাভ্য দেবীভ্য নমঃ। চন্দন মুছে তিলকটা করতে হবে। এস গন্ধ নম সর্ব দেবতাভ্য নম সর্ব দেবতাভ্য।
হুম। হুম।
এবার এইটাতে এখানে
হুম।
ওখান থেকে এখন অব্দি আসছে। ওটাতে জলের বোতল।
নম ব্রহ্মণ্য দেবায়
কি ছটপটে রে,
হ্যাঁ,
গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায়
তোমার কি ছটপটে
কে?
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো ব্রাহ্মণায়।
বাবুর দিকে না একবার চোখটা এরম বড় করলেই না ফুঁপিয়ে কাঁদবে।
হ্যাঁ, আর কি করুণ করুণ মুখটা না।
আচ্ছা, কটা বাজলো?
হ্যাঁ, 12:38।
বেজেছে কটা? এবার
কোথায় এসছে?
এখান থেকে এবার আবার বলতে হবে হাত জোর করে।
হ্যাঁ, অটো স্ট্যান্ডে এখন তো
আমি গায়ত্রীটা বলছি, নমো নমঃ।
কত নিল তোমার
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য।
ওটা স্ট্যান্ডের?
এইটা বাঁ হাতে এরকম ভাবে নিয়ে এবার ডান হাত দিয়ে
ব্যাগ রাখলাম না, কোন জায়গায় রাখলাম?
বাটি বাটি 3 টাকা করে বাটি
কুশে মন্ত্র বলার পর কুশে করে জলের ছিটে
ও এই যে রয়েছে,
20 টাকা।
ছেলে খুব ভালো, কথা শোনে খুব।
দিয়ে দিন, তাহলে বরঞ্চ টেনশন আছে। হ্যাঁ, ওটা দিয়ে দিন, এটা ঘি নিয়ে করে দিন তাহলে।
কার ছেলে?
কিন্তু কাঠি কোথায়?
না না, এখানে 10 টাকা নেয়, 10
ধূপের কাঠি
ধূপের কাঠি দিয়ে কর।
টাকা লোকাল।
ধূপের পিছন থেকে ভেঙে
শ্রাবণে মাসে কৃষ্ণে পক্ষে দ্বিতীয়া তিথৌ কাশ্যপ গোত্রস্য পেত।
হ্যাঁ, দিবি তো।
ওম ভূ। এবার বাঁ কাছ থেকে এটা নিয়ে নিতে হবে। নো নো বলতে হবে।
গয় জড়িয়ে নে।
22টা কন্ট্রাক্টই
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। নম দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নম সদাও সাহাও নিত্যমেব ভবন্তি। নম দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নম সদাও সাহাও নিত্যমেব ভবন্তি।
বলছে আমি খাবো না।
নম। এবার মন্ত্র বলার পর নম মধুবাতা ঋতায়তে মধু খরন্তি। সে ও এদিক দিয়ে আর একটু নিতে হবে ওপরে।
একটু করবে না
একটু বেশি করে।
নম মধুবাতা ঋতায়তে মধু খরন্তি সিন্ধব মাধ্যেন সন্তশোধি মধুনক্ত মুতশশ মধুমত পার্থিব রজ মধু দৌরস্তু ন পিতা মাতৃগাব ভবন্তু না।
এটা খেয়ে শেষ।
নম
হ্যাঁ,
হুম,
মধু নম মধু নম মধু।
প্রধান শেষ হয়ে গেল।
ঠিক আছে।
পার্থিব রজ।
দুহাত দিয়ে নম বিষ্ণুর্না মধ্য কাশ্যপ গোত্রস্য প্রেতস্য দেবকুমার ঘোষ প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় সর্ব কামনায় এতত্তে পানার্থ জলায়। আচ্ছা, আপনি জল নেবেন? আচ্ছা, তুমি যখন বসে আছো বসে থাকো, একটু সরে গিয়ে।
মামা চান
কে ডাকছে?
নম বিষ্ণুর্না মধ্য কাশ্যপ গোত্রস্য প্রেতস্য দেবকুমার ঘোষ প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় সর্ব কামনায় এতত্তে পানার্থ জলায়। নম পিণ্ডান্তে পিণ্ড শেষাম।
ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। মাছটার চারধারে না।
এবার গোল করে নিয়ে
গলিতে একটা দরজা, রাতের বেলা শ্মশান
এবার এইটা ওর উপরে দিয়ে দিতে হবে, এরকমভাবে দিয়ে দিতে হবে।
আমাদের আছে তো, আমাদের বাইরে বাথরুম।
আচ্ছা, এইবার মাসিক একত্রিশ
যখন মারা গেছে তখন তো একদম শীতকাল।
পিছনটা দিই আমরা দাঁড়াতে না দাঁড়াতে ট্রেন এসে গেছে।
তো বন্ধুরা এবার কাজ শেষ হলো, এবার খাওয়া দাওয়ার পালা। ওখানেও দেখছো প্যাকেটে করে সব দেওয়ার জন্য আছে। তমাল তো অনেকক্ষণ ধরে কাজ করেছে, পুরো খালি পেটে।
পুচকুটাকে গিয়ে গরম করে দিতে বলবি, বুঝেছিস?
এখন খাওয়ার পালা।
আর মায়ের কাছে
তুমি যা বলবে তাই।
হুম।
ঘুম পেয়েছে না ছাই তোমাকে তোমার মতন জেদি হয়েছে।
হ্যাঁ, আসবেন আবার।
এই ওতে শুধু আলুর দম।
একটা চাটনি নিয়ে আয়।
সব রাস্তা আমাদের এখানে বসে দেখা যায় কিভাবে রোড। তো এবার বাড়ি যাবার পালা, এক এক করে সবাই চলে যাচ্ছি। বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এবার জ্যাম। টোটোটা পেয়ে গেছি এখানেই, টোটোতে করে যাব, শ্যামনগর চলে যাব এখন। সবাই চলে গেল, তমালদাও চলে গেল। বর্ধমানে তমাল এসেছিল, তমালের বাবা এসেছিল, তারপরে তোতারা সবাই চলে গেল, আমি লাস্ট প্যাসেঞ্জার। আর জ্যাম হয়েছে, প্রচণ্ড জ্যাম, রাস্তায় সব মিছিল টিছিল বার করেছে। আজকে রামকৃষ্ণ মিশন থেকে বের করেছে। ওই দিদি ওই বলেছে না সেদিন রামকৃষ্ণ, জোরে করে না, দাঁড়া একটুখানি।
ও তো নয়াবাজার দিয়ে, নয়াবাজার দিয়ে ঘোরাতে না, আজকে দিয়েছে রাস্তা।
তো বন্ধুরা, বাড়ি পৌঁছে গেলাম, এবার একটু চা খেলাম, গা ধুলাম। তা আজ এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, আবার দেখা হবে অন্য আর একটা ব্লগে।